হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আমেরিকার আরেকটি অন্য শহর যার নাম ইন্ডিয়ানাপলিস। আজকে আমি এখানকার চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখব, আর এখানকার চিড়িয়াখানায় কি কি আছে, কোন দেশ থেকে কোন পশুটা আনা হয়েছে, তো চলুন ঘুরে ঘুরে দেখি। লাইন ধরে ধরে কিছু মানুষ এগিয়ে যাচ্ছে। ভিতরে কি আছে আমি দেখব, আপনাদেরও দেখানোর চেষ্টা করব। আছে জিরাফ, ইয়া লম্বা ঘাড় উঁচু করে তারা ঘাস খাচ্ছে। আছে জেব্রা, এক পাশ থেকে আরেক পাশে ছুটে চলছে। এখানে আছে ফিশ, যেটা হাত দিয়ে ধরা যায়। এখান থেকে দেখা যাচ্ছে যে পশুগুলো, এটা আফ্রিকান। কি দেখতে পাচ্ছেন আপনারা? দেখি কে কে কমেন্টস করে বলতে পারেন যে এগুলো কি জিনিস। ভীষণ ভয়ঙ্কর, হিংস্র। আপনাদের কিছুটা হিংস দিলাম, লিখে যান। জিরাফগুলো আমার কাছে দেখতে বেশ ভালোই লাগে। এরা ঠান্ডা প্রাণী, মানুষের কোনো ক্ষতি করে না। আবার অনেক সময় কোনো কোনো জায়গায় যদি পারমিশন থাকে হাতে থেকে ওরা খাবার খায়। এখন যে সাইডটা দেখবেন এখানে আছে পৃথিবীর সব নামি দামি বিষাক্ত সাপ। সাপ দেখতে আমার খুব একটা ভালো লাগে না, তবে এগুলো গ্লাসের ভিতরে আটকানো বলে, যেহেতু এখান দিয়ে আমাকে যেতেই হবে, তাই আমি সবার জন্য একটু ভিডিও করে নিলাম। আমার সাপ দেখলে গা কেমন গিন গিন করে। এক একটা সাপ এক এক রকম, কিন্তু এত হিংস্র, এত বিষাক্ত। আজকাল আবার দেখা যায় বিশেষ করে আমাদের দেশে এখন রাসেল ভাইপারের প্রচণ্ড একটা আতঙ্ক চলছে। মানুষের ঘরে, রাস্তাঘাটে, ধান খেতে। তো আরেকটা সাইডে এখানে আছে ক্যাকটাস, নানা জাতের ক্যাকটাস, আর এটা উপর থেকে এইভাবে আটকানো। এটা এই জুর ভিতর দিয়েই এক পাশ থেকে আরেক পাশে যেতে, তবে এটার ভিতরটা একটু ঠান্ডা ঠান্ডা, বাহিরে মোটামুটি বেশ ভালোই গরম আসছে। এই প্রাণীটাকে আপনারা কে কী নাম চিনেন কমেন্টস করে জানাবেন। কিছু কিছু জায়গা উপর থেকে একটু শেডের মতো দেয়া, কারণ এখানে দেখা যাচ্ছে গরমে একদম অস্থির হয়ে একপাশে বসে আছে। এইটা মূলত বিশেষ করে অস্ট্রেলিয়াতেই বেশি দেখা যায়। আমার কাছে চিড়িয়াখানায় ঘুরে ঘুরে নানা রকমের প্রাণী দেখতে মন্দ লাগে না, তবে অতিরিক্ত গরম হলে আর যেটা বাইরে থেকে দেখতে হয়, আবার কিছু কিছু জায়গা আছে হেঁটে দেখার জন্য একটু ঠান্ডা শেডের মতো আছে। আর আমি যেহেতু মিরপুর ১ নম্বরের মেয়ে, আমাদের ছোটোবেলাটা চিড়িয়াখানায় সকালবেলা হাঁটতে হাঁটতে যাওয়া হতো। আর একদম ছোটোবেলা আমরা যখন যেতাম তখন চিড়িয়াখানা ছিল একদম ফ্রি, আর এখন তো ডে বাই ডে সব কিছুরই দাম বাড়তেছে। চিড়িয়াখানায় ঢুকতে যে প্রবেশ একটা টিকিট লাগে, সেটা তো দেশে পয়সা দিয়ে কিনতে হয়, এখানেও আমাদের টিকিট করে ঢুকতে হয়েছে। পেঙ্গুইন। এখন চলে আসছি অ্যাকোয়ারিয়াম সাইট যেটা, সেদিকে। মাছের খেলাধুলা চলছে, ফুস করে এক পাশ দিয়ে এসে আরেক পাশ দিয়ে ঢুকতেছে। পেঙ্গুইন, শিল মাছ।
শিল মাছগুলো ছোট বড় নানা রকমের আছে। চলে আসলাম টিয়া পাখির দিকে। এখানে টিয়া পাখির একটা সময় শো হয়। এদের শো করার জন্য এদের একজন কি বলবো ট্রেনার থাকে, সে যা বলে ওরা ওইভাবেই কাজ করে। তার হাতে যেয়ে বসে, আশেপাশে মানুষ তারা হাত পাতলে অনেক সময় তাদের হাতেও আসে। আবার একটা সময় উড়ে যে এক জায়গা থেকে আরেক জায়গায় বসে, আবার একটু ঘুরে চক্কর দেয়। তো ওদের এই শোর নির্দিষ্ট সময় থাকে কিছুক্ষণ পর পর। আর এটা বাচ্চারা ভীষণ এনজয় করে। এখন আসলাম আরেকটা সাইডে, প্রজাপতি। এগুলো প্রজাপতির যে একদম ছোট্ট ডিম থেকে সেটা কিভাবে প্রজাপতি হয়ে বের হয়, এখানে এইগুলোই দেখানো হয়েছে। এখানে আছে নানা রকমের মাছ। এটার মুখটা দেখতে ঘোড়ার মতো। আমি জানি এখানে আপনারা যে যে মাছ নানা রকমের প্রাণী দেখতে পেয়েছেন, অনেকে এগুলোর নাম জানেন। কে কতগুলো বেশি প্রাণীর নাম বলতে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একদম ভয়ানক ইল ফিশ। এটার গায়ে এটা নিজেকে সেভ করার জন্য অনেক বেশি গায়ের মধ্যে ইলেকট্রিক সে সঞ্চয় করতে পারে। এই মাছটা যদি আপনাকে টাচ করে আপনি কিছু সময়ের মধ্যে মারা যাবেন। অতএব অনেকেই আছেন অনেক কিছু না জেনে মাছ ধরতে যান, ইলফিশ থেকে দূরে থাকবেন। চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, আছে স্টার ফিশ। আমার কাছে অ্যাকোয়ারিয়ামটা দেখতে খুবই বেশি ভালো লাগে। এটা একটা অনেক বড় মাছ। এই মাছটা এখন যেটা দেখবেন মনে হচ্ছে যেন একটা কালারফুল কিছু একটা পড়ে আছে। দেখেন ভিতরটা, সে হা করে আছে, তার মুখের ভিতরে কেউ ঢুকলেই সে মুখটা বন্ধ করে খেয়ে ফেলবে। আর এই জায়গাটা দেখে মনে হয় আমাদের বাসা বাড়িতে যেরকম অ্যাকোয়ারিয়াম থাকে ওই টাইপের, ছোট বড় নানা রকমের মাছ। তবে ওরা একটা অ্যাকোয়ারিয়ামে এমন টাইপের মাছ রাখে যেন একটা মাছ আরেকটা মাছকে খেয়ে না ফেলে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আমেরিকার নিত্য নতুন সুন্দর সুন্দর জায়গা অজানা কিছু দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
Bye bye.